হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব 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 ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তবে এখন সকাল নয়, এখন বাজে বিকেল 4:30টার মতো, আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আকাশের যা অবস্থা, মানে এখানে তো কন্টিনিউ বৃষ্টি হয়েই চলছে আমাদের এখানে। তো এখনও মনে হচ্ছে আবার নামবে। দেখো আকাশের যা অবস্থা, তবে হাওয়াও আছে, জানি না ঝড় হবে কি না। আর যে মানে বিদ্যুৎ চমকায় মানে সেই জোরে জোরে, তো সেটাতেই বেশি ভয় লাগে আরও। তো দেখো আকাশের মানে অবস্থা, আর উপরে কিন্তু হাওয়াও আছে বেশ। এই দেখো ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়িটাতেই বোঝা যাচ্ছে যে উপরে বেশ হাওয়া আছে। তো আমি আমার ব্লগটা আজকে বিকেল থেকেই শুরু করলাম, কারণ অনেক দিন তোমাদের ব্লগ ভিডিও দেওয়া হয়নি। তো ব্লগ ভিডিও এখন দিতেই ইচ্ছা করে না, কারণ এর আগেও দুটো ভিডিও দিয়েছিলাম, বড় ভিডিও ব্লগ, তো সে দুটোতেই কপিরাইট চলে এসেছে। আর কপিরাইট আসলে না মানে খুব খারাপ লাগে। তো মনে হয় না এত কষ্ট করে যে ভিডিও বানাই এডিট করে, তারপর যদি কপিরাইট আসে, তো জানি না কেন কপিরাইট আসলো। কারণ আমি যে মিউজিকগুলো ভিডিওতে দিয়েছিলাম সেগুলো নো কপিরাইটই ছিল, তো তারপরেও কেন কপিরাইট এসেছে জানি না। তো দেখো এখন বাজে বিকেল 6:30টার মতো, আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, তো মনে হচ্ছে ঝড় হবে। দেখো কি অবস্থা, মানে মানে এই বর্ষার দিনটা মানে কীরকম যে একটা মানে ব্যাপার, মানে বৃষ্টি কন্টিনিউ হতে থাকলে মানে কাজকর্মের খুবই অসুবিধা। তো রাত্রিবেলা হলে কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের বেলা হলেই অসুবিধা। তো দেখো এখন বাজে রাত্রি 1:30। তো দেখো আমি তোমাদের একবার দেখাচ্ছি আমার রান্নাঘরের অবস্থা। দেখো মানে কীভাবে কীরকমভাবে জল পড়ে, তাহলে তাও তো প্রতিদিনই পড়ে এটা। তো আজকে তোমাদের সাথে অনেক দিন ধরে ভিডিও তো শেয়ার করা হয়নি, সেই জন্য দেখানোও হয়নি। তো দেখো যে দেওয়ালগুলো বেয়ে বেয়ে মানে যখন হ্যাঁচলা দেয় মানে হাওয়াটা, তখন এই যে জলগুলো উপর দিয়ে মানে টিনের ফাঁক দিয়ে এসে এই যে জলগুলো, এত জল মানে কি বলবো। তো রাত্রিবেলা তো এখন এটা পরিষ্কার করা মানে যাবে না এত রাত্রিবেলা। তার মধ্যে দেখো কারেন্টও নেই, মোবাইলের টর্চ জ্বালিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কিন্তু, কারণ কারেন্ট চলে গেছে, এত জোরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো কত জল ফ্রিজের নিচে। তো বন্ধুরা গুড মর্নিং, চলে এলাম পরের দিন সকালবেলা। তো আজকে শনিবার। তো দেখো, তো আজকের ব্লগটা দুদিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পরের দিন সকালবেলা দেখো এখন বাজে সকাল 7টার মতো। তো দেখো কীরকম হারে বৃষ্টি হয়েই চলছে। সেই রাত্রি, রাত্রি নয়, সেই ওই রাত্রি ধরো 8টা 9টার থেকে শুরু হয়েছে আগের দিন। তো এখনও দেখো কন্টিনিউ হয়ে চলছে, একটু করে কমে আবার একটু করে বাড়ে বৃষ্টি। তো এখন তো কন্টিনিউ হয়েই যাচ্ছে। তো সকালবেলা এরকম বৃষ্টি হলে খুব অসুবিধা হয় কাজের।
রাত্রিবেলা হলে কোনো ব্যাপার না। তো তারপর দেখো এই যে বৃষ্টিটা একেবারেই কমে গেছে, এখন নেই বলতে। তো বৃষ্টি কমার পরে দেখো উঠোনে জলও কিন্তু নেই আর। তো আমাদের এটাই একটা সুবিধা যে বৃষ্টি কমে গেলে মানে জল আর থাকে না উঠোনে, যখন বৃষ্টিটা হয় তখনই মানে জল থাকে জমে। দেখো, তবে আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার না, আকাশে মেঘ আছে। তো আর এই যে রান্নাঘরের জলগুলো দেখো। তো আমি ওই ঘরগুলো মুছে নিয়েছি, তো টুকটাক কাজও আমার হয়ে গেছে ঘরের যেগুলো কাজ। তো আমি ভাবছিলাম যে এটা লাস্টে, সবার লাস্টে এই জলগুলো পরিষ্কার মানে কেচে তারপর ঘরটা মুছে নেব, রান্নাঘরটা। তো এই যে জানলার ফাঁক দিয়ে জল আসে, দেখেছো এই যে দেওয়ালগুলো। তো আমার বর বলল তুমি অন্য কাজ করো, আমি এগুলো শুকনা কাপড় দিয়ে মানে চিপড়িয়ে নিচ্ছি। তো সেজন্য আমার বর এই যে দেখো কাপড় ভিজিয়ে ভিজিয়ে এগুলো বালতির মধ্যে এই যে জলগুলো মানে ইয়ে করে রাখছে। তো এই জিনিসটাই মানে খুব ইয়ে লাগে, যখন খুব জোরে বৃষ্টি হয় তখনই এরকম জল মানে ঘরে ঢোকে। তো অল্প স্বল্প বৃষ্টি হলে তখন আর হয় না এরকম। আসলে জোরে হ্যাঁচলাটা যখন মারে হাওয়াটা, তখন এই যে। তো আমার সমস্ত বাসি কাজ ছেড়ে তারপরে যে দেখো আমি স্নান করে নিয়েছি, কারণ এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করলে না মানে কাপড় ভিজে গেলে মানে আবার কাপড় ছাড়বো, তারপর আবার একটা শুকনো কাপড় পরবো, এমনিও বৃষ্টির দিনে কিছু শুকায় না। তো সেই জন্য ভাবলাম একবারে স্নান করেই নিই। তো মাথায় একবারে শ্যাম্পু করে নিয়েছি, কারণ যেহেতু বৃষ্টির জল পড়লে আরও মাথাটা মানে চুলগুলো কেমন হয়ে যায়। তো তারপর এখন রান্না বান্না করব। তো কী রান্না করলাম তোমাদের একবারে দেখিয়ে দিই, চলো। একবারে রান্না কমপ্লিট আমার। তো যেহেতু আজকে নিরামিষ, তো সেই জন্য দেখো খিচুড়ি বানিয়েছি, শুকনো খিচুড়ি। তো বাসমতি চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্য ভাবলাম আর নিরামিষ কী করব, তো খিচুড়িই বানাই। তো পাতলা খিচুড়িটা আমাদের ঘরে অত কেউ পছন্দ করে না, তো সেই জন্য শুকনো খিচুড়িটাই করলাম। আর এই যে পনির তরকারি করলাম, যেহেতু একবেলার এই জন্য অল্প করেই করেছি। তো রাত্রেবেলা দেখি আবার কি করব। তো রাত্রেবেলা তো প্রায় প্রতিদিনই আমাদের রুটি তরকারিই হয়, তো সেই জন্য একবেলা রান্নাই করলাম। আর খিচুড়ি দুবেলা ভালোও লাগে না। আর দেখো এই যে পাঁপড় ভাজাও আগেই করে রেখে দিয়েছি প্লাস্টিকের মধ্যে। তো এখনও কারো খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া সেরে তারপর আবার আসি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বাজে বিকেল 5টার মতো। তো ফ্রিজে আম ছিল, তো আমার ছোটো ছেলে বলছে আম খাবো, একটু কেটে দাও। তারপরে যে দেখো এখন আমগুলো বের করে নিচ্ছি, যেগুলো একটু নরম নরম হয়ে গেছে ওগুলোই আগে বের করে নিচ্ছি। তো আমগুলো ওদের এখন কেটে দিব, ওদেরও কেটে দিব, আমিও খাবো। তো চলো এখন আমগুলো কেটে নিই।
তো এটা কি আম ঠিক আমার মনে পড়ছে না, তবে আমগুলো ছোটো ছোটো হলেও কি আমগুলো কিন্তু মিষ্টি ছিল। তারপর দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকে, তো রাত্রে করব, তো সেজন্য ভিজিয়ে রেখেছি। তো এখন বাজে বিকেল 7:30টার মতো। তো ছেলেরা বলছে দুধ দিয়ে ওটস বানিয়ে দিতে, তো সেটাই এখন দেখো বানিয়ে দিলাম। তো ওরা তো খেয়েছে বিকেলবেলা অনেকক্ষণ আগে, তো এখন বাজে রাত্রি 9:30টার মতো। তো দেখো এই যে এদিকে আমি আটা মেখে নিচ্ছি। তো আমি যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আর করা হলো না। তো ওরা বললো যে সুজি খাবে রাত্রে, তো সেই জন্য সুজিই বানালাম। আর ছোলাটা করতে গেলে এখন অনেকটাই টাইম লাগবে, সেদ্ধ করো, তারপরে আবার মশলা করো। তো এমনিও আজকে আমার শরীরটা মানে ঠিক লাগছে না বিকাল থেকেই। তো ভাবলাম যে যা সোজাসুজি মানে যেরকম রান্না হয় তো সেরকমই রাত্রেবেলা করে দিই, তো সেটাই করছি। তো শরীরটা বেশ জ্বর জ্বর লাগছে, তো তাও কি করতে তো হবেই রাতের খাবার। তো চলো আটাটা মেখে রেখে দিলাম। আর এদিকে দেখো এই যে সুজি বসিয়ে দিয়েছি। তো ওরা বলছিল অনেক দিন ধরে সুজি খাবে, তো সেজন্য এই যে সুজি বসিয়ে দিয়েছি। তো একদম শর্টকাট করছি, কারণ সত্যি শরীরটা একদম ভালো লাগছে না। তো রুটিটা বানাতে অনেকটাই টাইম লাগে, তো আর পুরিটা ভাজলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আগে পুরোপুরি একদম বেলে তারপরে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে এখন ভেজে নিচ্ছি। তো এই হবে আজকে রাতের খাওয়া দাওয়া। আসলে বৃষ্টিতে ভিজলে না মানে শরীরটা সত্যিই খুব খারাপ লাগে। আর আমার তো মানে বৃষ্টির জল মাথায় পড়লেই মানে চোখ নাক সমস্ত কিছু ব্যথা করে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এটাতেও কপিরাইট আসে তাহলে আর কিছু করার নেই। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলো, তাহলে আবার ব্লগ ভিডিও দিব। কারণ তোমরা যদি না বলো তাহলে করার আর ইচ্ছাও থাকে না, আর তার মধ্যে কপিরাইট আসে, আরও মানে এনার্জিটাই নষ্ট হয়ে যায়। তো সেজন্য আর ব্লগ ভিডিও দেওয়াই এখন বন্ধ করে দিয়েছি। তো দেখো এই যে আমার বরের জন্য বেড়ে নিয়েছি, আর এই যে আমার বোন পাঠিয়েছিল তরকারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।